আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাইকে একত্রিত করেন মসজিদের মধ্যে। একত্রিত করার পরে তিনি খুতবা দেন একটা। এই খুতবার মধ্যে তিনি বলেন, মান কানা ইয়াবুদু মুহাম্মাদান ফাইন্না মুহাম্মাদান কদ মাত। যে সমস্ত ব্যক্তিরা, যে সমস্ত লোকরা তোমরা মুহাম্মাদের ইবাদত করতা, মুহাম্মাদের ইবাদত করার জন্য তোমরা রয়েছো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গিয়েছেন। যারা মুহাম্মাদের ইবাদত করতা তারা কি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি হয়েছে দুনিয়া থেকে? ফাইন্না মুহাম্মাদান কদ মাত ওয়া মান কানা ইয়াবুদুল্লাহ, আর যারা আল্লাহর ইবাদত করো, তারা এক আল্লাহ বিশ্বাস করো, তারা জানো যে আল্লাহ, আমরা আমাদের সকল ইবাদত হলো আল্লাহর জন্য। ফাইন্নাল্লাহ হাইয়ুন লা ইয়ামুত, আল্লাহ রব্বুল আলামিন চিরজীব, আল্লাহ রব্বুল আলামিন জীবিত আছেন, আল্লাহ রব্বুল আলামিন কখনোই কি করবেন না, মৃত্যুবরণ করবেন না। সামনে যে রুকু শুরু হচ্ছে 15 নম্বর রুকুর মধ্যে, এই রুকুর মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওদের মধ্যে ছিলেন। ওদের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঘাত করা হয়। আঘাত করার পরে আপনারা সবাই জানেন যে একটা কথা মানুষের মধ্যে ছড়িয়ে যায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছেন। ইবনে কাইমিয়া একজন ব্যক্তি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করেছিলেন। তখন খালেদ ইবনে ওয়ালিদ পিছন দিক থেকে, পাহাড়ের পিছন দিক থেকে এসে অ্যাটাক করেছিল। তখন দুই গ্রুপে বিভক্ত হয়েছিল তারা। খালেদ ইবনে ওয়ালিদ তার ঘোড়ার লোকদেরকে নিয়ে মূল সৈন্যের পিছনে গিয়েছিল, আর কাইমিয়ার নেতৃত্বে কিছু লোক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে তাঁবু ছিল এর উপরে অ্যাটাক করেছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঘাতপ্রাপ্ত হয়েছিলেন। মুসাদ ইবনে উমায়ের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতেছিলেন, বড় লোকের ছেলে যে আসছিল, বলছিলাম এর আগে, মুসাদ ইবনে উমায়ের শহীদ হয়ে গিয়েছিলেন। তো শহীদ হয়ে যাওয়ার পরে একটা কথা চারিদিকে প্রচলন হয়ে যায় যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছেন। এই খবর শোনার পরে সাহাবাদের মধ্যে দুই ধরনের মত সৃষ্টি হয়ে যায়। এর মধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত তরবারি ফেলিয়ে দেন, তরবারি রেখে দেন, রেখে দিয়ে বলেন যে যেখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছেন সেখানে আমি আর যুদ্ধ করে কি করব। মানে তিনি হঠাৎ করে এই সংবাদ শুনে নিজে কিং কর্তব্য বিমূঢ় হয়ে যায়, এখন কি করবেন এটা আর বুঝতেছেন না, এজন্য তরবারি ফেলে দেন। কিন্তু সেই সময় কিছু কিছু সাহাবা বলে, না না, আমরা তরবারি কেন ফেলবো, রাসূল পাক আলাইহি সাল্লাম যে দিনকে বিজয় করার জন্য এসেছিলেন, যে দিনের ঝান্ডাকে উঁচু করার জন্য এসেছিলেন, সেই দিনের ঝান্ডাকে উঁচু করার জন্য আমরা আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে আমরা লড়াই করব। এ ধরনের কথা বিভিন্নভাবে হইতে থাকে। ইভেন এই যে সামনে যে আয়াতটা আছে, এই আয়াতের গুরুত্ব আছে অনেক বেশি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যুবরণ করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যুবরণ করেন, মৃত্যুবরণ করার পরে সাহাবাদের মধ্যে একটা হতাশা ছেয়ে যায়। সাহাবারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুকে মেনে নিতে পারেন না। তারা সেই সময় কি করবেন কিছুই বুঝতে পারেন না। কিছু কিছু সাহাবারা তো বেহুশই হয়ে যান এই খবর শুনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে নেই। কিছু কিছু সাহাবা মদিনা ছেড়ে পাহাড়ে চলে যান এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো এই কথা ঘোষণা করেন বাইরে এসে, মান ক্বালা কদ মাতা মুহাম্মাদান সাআদরিবু উনুকাহু, যে ব্যক্তি বলবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরে গিয়েছে, আমি তার গদ্দান নিয়ে নেব। সাআদরিবু উনুকাহু, আমি তার গদ্দানের উপর আঘাত করব, অর্থাৎ অর্থ হবে কি আমি তার গদ্দান কেটে ফেলবো। মানে কোনো ব্যক্তি বলা যাবে না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মরে গিয়েছে। এই ধরনের হতাশা, এই ধরনের শোক সাহাবাদের মধ্যে কি হয়, ছড়িয়ে পড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নর্মালি যে মৃত্যু হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, সেই সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়ায় চড়ে আসেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘরে যান। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ঘরে মৃত্যুবরণ করেন সেই ঘরটা ছিল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ের ঘর, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘর। এজন্য তার ভিতরে যাইতে কোনো বাধা ছিল না। তিনি সালাম দিয়ে ভিতরে ঢোকেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাদর সরান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চুম্বন করেন, চাদর দিয়ে ঢেকে দেন, ঘর থেকে বের হয়ে আসেন। তো এই সময় যখন সাহাবারা হতাশ, সাহাবারা বুঝতে পারছেন না কি করবেন, তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবাদেরকে একত্রিত করেন। একত্রিত করার পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাব্বুল আলামিন সে হৌসলা দেন, সে ধৈর্য দেন, সেই সাহস দেন, সে লোকদেরকে কন্ট্রোল করার মতো যোগ্যতার আল্লাহ রাব্বুল আলামিন সেই মুহূর্তে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে দেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাইকে একত্রিত করেন মসজিদের মধ্যে। একত্রিত করার পরে তিনি খুতবা দেন একটা। এই খুতবার মধ্যে তিনি বলেন, মান কানা ইয়াবুদু মুহাম্মাদান ফাইন্না মুহাম্মাদান কদ মাত, যে সমস্ত ব্যক্তিরা, যে সমস্ত লোকরা তোমরা মুহাম্মাদের ইবাদত করতা, মুহাম্মাদের ইবাদত করার জন্য তোমরা রয়েছো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গিয়েছেন। যারা মুহাম্মাদের ইবাদত করতা তারা কি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি হয়েছে দুনিয়া থেকে? ফাইন্না মুহাম্মাদান কদ মাত ওয়া মান কানা ইয়াবুদুল্লাহ, আর যারা আল্লাহর ইবাদত করো, তারা এক আল্লাহ বিশ্বাস করো, তারা জানো যে আল্লাহ, আমরা আমাদের সকল ইবাদত হলো আল্লাহর জন্য। ফাইন্নাল্লাহ হাইয়ুন লা ইয়ামুত, আল্লাহ রব্বুল আলামিন চিরজীব, আল্লাহ রব্বুল আলামিন জীবিত আছেন, আল্লাহ রব্বুল আলামিন কখনোই কি করবেন না, মৃত্যুবরণ করবেন না। মানে সাহাবারা যখন হতাশ তখন তাদেরকে সাহস যোগাচ্ছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিভাবে দেখেন, বললেন যারা মুহাম্মদের ইবাদত করতা মুহাম্মদ মরে গিয়েছে, কিন্তু যারা এক আল্লাহ ইবাদত করতা আল্লাহ রব্বুল আলামিন জীবিত, আর আল্লাহ রব্বুল আলামিন কখনোই কি করবেন না, মৃত্যুবরণ করবেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দিন নিয়ে আসছিলেন আমাদের কাছে, একটা চিন্তা ভাবনা নিয়ে আসছিলেন আমাদের কাছে, সমাজকে কিভাবে গঠন করতে হবে, রাষ্ট্রকে কিভাবে গঠন করতে হবে, নিজের ব্যক্তিগত জীবন কেমন হবে, নিজের ফ্যামিলি কেমন হবে, এই সমস্ত বিষয়টা আমাদেরকে শিখিয়ে গিয়েছেন। ঠিক সেই সময় তিনি এই আয়াতটি তেলাওয়াত করেন। কথা কি বোঝা যাচ্ছে? আল্লাহ রব্বুল আলামিন এই আয়াত নাযিল করেছেন উহুদের পরে, কিন্তু এর যে গুরুত্ব আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে সকল সাহাবাকে একত্রিত করে এই আয়াতটি তেলাওয়াত করেন। আয়াতটি কি সেটা আমরা দেখে নেব। আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো একজন রাসূলই মাত্র। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে আমি পাঠিয়েছি তোমাদের কাছে কি হিসাবে? রাসূল হিসাবে। রসুলের কাম কি? রসুল কাকে বলে? রসুল মানে যার মাধ্যমে কোনো বার্তা পাঠানো হয়। ডাকি মানে ডাকঘরে যেমন পিয়ন থাকে না যে বিভিন্ন চিঠি পাঠায় পাঠায় দেয়, রসুল মানে যার মাধ্যমে কোনো বার্তা আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে জমিনে পাঠানোর জন্য, তোমাদের কাছে পাঠানোর জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চয়ন করেছিলেন। আল্লাহ বলছেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মদ তো নয় শুধুমাত্র আমার রসুলই ছিল, যার কাজ ছিল আমি যে হুকুম বিধান তোমাদেরকে দেব সেই বিধানগুলো 23 বছর জীবনে তোমাদেরকে বিধান শিখিয়েছেন, তোমাদেরকে বিধান দেখিয়েছেন। পার্সোনাল লাইফ কেমন হবে, পার্সোনাল জীবন কেমন হবে, তার ফ্যামিলি লাইফ কেমন হবে, সামাজিক লাইফ কেমন হবে, একজন লোক রাষ্ট্রকে কিভাবে চালাইতে পারে, একজন লোক বিভিন্ন কাইসার, কিসরা, রোম বাদশার কাছে কিভাবে চিঠি পাঠাইতে পারে, সকল বিষয়কে দেখিয়ে দেওয়ার জন্য, ইসলামের এক সিস্টেমকে বুঝিয়ে দেওয়ার জন্য তো শুধুমাত্র মুহাম্মদকে আমি তোমাদের কাছে পাঠিয়েছিলাম বার্তা দিয়ে। ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো শুধুমাত্র রসুলই, যার কাজ ছিল আল্লাহ রব্বুল আলামিনের হুকুম বিধান তোমাদের কাছে পৌঁছে দেওয়া।
কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে অনেক রসুল দুনিয়া থেকে কি করেছেন? চলে গিয়েছেন। আপনারা জানেন 1,24,000 যে পয়গাম্বার রয়েছে পৃথিবীর মধ্যে, এর মধ্যে রসুলের সংখ্যা হলো 313 জন। রেওয়াতের মধ্যে আছে রসুলের সংখ্যা 313 জন, অন্যান্য সকলে নবী। নবী আর রসুলের মধ্যে কিছু বেসিক পার্থক্য আছে। রসুল যারা কোনো সিস্টেমের বিরুদ্ধে যুদ্ধের জন্য আসে, মানুষকে তৈরি করার জন্য আসে, নতুন বিধান নিয়ে আসে। রসুলের মধ্যে কে কে আছেন? যেমন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত তালুত আলাইহিস সালাতু ওয়াসসালাম, এনারা হলো সকল রসুল ছিলেন। তার পূর্বেও অনেক রসুল চলে গিয়েছেন। রসুলের কাজ ছিল কি? লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের বাণী পৌঁছে দেওয়া। আফাইম মাতা, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরে যান, আও কুতিলাং, অথবা যুদ্ধের মধ্যে হত্যা হয়। আফওয়া, গুজবটা এটা উঠেছিল যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওদের মধ্যে মারা গিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ওইটাই স্মরণ করিয়ে দিচ্ছেন। আফাইম মাতা, যদি তিনি মৃত্যুবরণ করেন, আও কুতিলাং, অথবা যদি তিনি যুদ্ধের মধ্যে হত্যা হয়ে যান, কলাবতুম আলা আকাবিকুম, তোমরা কি তোমাদের পিছনে ফিরে যাবা? আকাব বলা হয় কাকে? পায়ের গোড়ালিকে কি বলে? আকবন বলে, আকবন। যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরে যান বা নিহত হয়ে যান, তোমরা কি পিছনের দিকে ফিরে যাবা? অর্থাৎ ইসলামকে ছেড়ে দিয়ে আবার কি কুফরির মধ্যে চলে যাবা কিনা? তোমরা কি ইসলামের সালতানাত ছেড়ে দিবা? ইসলামের বিধান ছেড়ে দিবা? যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গিয়েছেন, তার সাথে সাথে ইসলামও চলে গিয়েছেন, আমাদের আর কোনো কাজ নাই, এমন কি বিষয়টা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এমন বিষয় নাই। ওমাই ইয়ানকালিব আলা আকিবাইহি, হ্যাঁ, যার ইচ্ছা হয় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গিয়েছেন, আমরা ইসলাম ছেড়ে চলে যাব, সে যাইতে পারে। ওমাই ইয়ানকালিব আলা আকিবাইহি, কিন্তু যে যাবে তার পিছনে ইসলামকে ছেড়ে যে চলে যাবে, ফালাই ইয়াদুরুল্লাহ শাইআ, সে আল্লাহ রাব্বুল আলামিনের কোনো ক্ষতি করতে পারবে না। ওয়াসায়াজিল্লাহু শাকিরিন, কিন্তু যারা ইমানকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইসলাম নিয়ে আসছেন, যে রিসালাত নিয়ে আসছেন, যে কোরআন নিয়ে আসছেন, যে বিধান নিয়ে আসছেন, তাকে যারা আঁকড়ে ধরবে, আল্লাহ বলছেন অচিরেই আমি যারা শুকরিয়া করবে ইসলাম নিয়ে, তাদেরকে আমি প্রতিদান দান করব, উত্তম প্রতিদান তাদেরকে আমি দান করব।